আহা রব্বুকা ইলান নাহলি আন ইত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতান ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন। তাহলে পরে মধু খান, দুধ খান, কোরআন শরীফ তেলাওয়াত করেন। অনুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফাউন রাহমাতুল লিল মুমিনিন, কোরআন শরীফ তেলাওয়াত করেন, দুধ খান। দুধ খাওয়া বাদ দিছি, দুধ খাই পারে না, পেট বিষ করে, আছে না নয় এরকম? কারণ কি? দুধ খান পেট বিষ করবো কে? কি কারণ? কারণ আমার কাছে কন্যা একটু আমি শুই না যাই। মার পেটের থেকে জন্মগ্রহণ পরে দুই বছর মার বুকে দুধ খাইছেন না, তখন পেট বিষ করে নাই? তখন করে কে? কারণ কি? দুধ খাওয়ার সিস্টেম জানেন না, অথবা দুধে ভেজাল। সিস্টেম জানেন না অথবা দুধে ভেজাল, দুটা যে কোনো একটা। এই দুধ খাবেন হলো শরীরের রক্তের যতটুকু তাপ, এটা তো অনেকেই জানি না আমরা। হালকা যে টেম্পারেচার, শরীর রক্তের টেম্পারেচারে দুধ খাইতে হবে, এবং দুধের মধ্যে অল্প কিছু মিষ্টি মিশাইতে হবে, সেটা হলো চিনি নাকি? না না না, মধু না। মধু মিশাইলে পরে দুধ মধু মিশাইলে কৃমি হয়। এই দুধের মধ্যে মিশাবেন একটু আখের গুড়, অথবা সৈনিকের লাল চিনি আছে যে সৈনিকরা খায়, মিলিটারির লাল চিনি খায়, ওই একটু চিনি মিশিয়ে হালকা উষুম উষুম গরম দুধ খাবেন। ঘন দুধ খাবেন না, ঘন দুধের মধ্যে হলো কোলেস্টেরল, পাতলা দুধে ক্যালসিয়াম। সুবহানাল্লাহ।